এই কথা বলার শক্তি যিনি দিয়েছেন তার ইবাদত করে নাই, তার গোলামি করে নাই, তার পক্ষে স্লোগান দেয় নাই, আন্দোলন করে নাই, সমাজনীতি করে নাই, রাজনীতি করে নাই, বিচার নীতি করে নাই, আইন আদালত নীতি চালাই নাই, পারিবারিক জীবন চালাই নাই, রাষ্ট্র চালাই নাই, জুবান দিয়ে আল্লাহর কথা বলে নাই, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করে নাই। কত মিথ্যা ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলেছে, কত মিথ্যা বানিয়ে সাধারণ মানুষকে হত্যা করেছে, কত মিথ্যা অভিযোগ দিয়ে দেশের সাধারণ আলেমদেরকে ফাঁসি দিয়েছেন, ইসলামী রাজনীতির নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অথচ সেই দোষে তারা দোষী ছিল না। আল্লাহ কিয়ামতের ময়দানে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওদের জুবানের উপরে আল্লাহ মোহর মেরে দিবেন, ওরা কথা বলতে পারবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওদের হাতগুলো আল্লাহর সাথে কথা বলবে। জোরে বলেন আল্লাহু আকবার। হাত বলবে, এই হাত দিয়ে ওদেরকে কুরাস ফায়নে দিয়েছিলাম। হাত বলবে, হাত দিয়ে ওদেরকে লগি বইটা দিয়ে ওদেরকে মেরেছিলাম। কথা বলেন। হাত বলবে, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ওদেরকে দড়ি দিয়ে বেঁধে চোরের মতন, সন্ত্রাসীদের মতন টানতে টানতে আদালতে হাজির করেছিলাম। অত কাল্লিমুনা আইদিহিম, আমার একান্ত আপনজনেরা, হাত সেদিন আল্লাহর সামনে কি কি অপরাধ করেছে জুবান বন্ধ হয়ে যাবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সাথে কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। আজকে জুবান পেয়েছেন বলে যা খুশি তাই করবেন, ইচ্ছা মতন বলবেন, আলেমদের বিরুদ্ধে বলবেন, ইমামদের বিরুদ্ধে বলবেন, মুসল্লিদের বিরুদ্ধে বলবেন, ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই সমস্ত মৃত্যুকদের জুবান বন্ধ করে দেবে। ইয়া আইয়ুহান নাস, এ মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের স্রষ্টার ইবাদত করো, তোমাদের সৃষ্টিকর্তার ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে বানিয়েছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে, মক্কার মানুষকে আহ্বান করছিলেন কার পথে? আল্লাহর পথে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কিভাবে মানুষকে আমার পথে ডাকবেন আল্লাহ পাক রসুলকে শিখাই দিয়েছেন। সূরা নাহলের 125 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহু আকবার। কি চমৎকার শিক্ষা আল্লাহ রাসূলকে দিলেন। আল্লাহ পাক বলেন, রাসূল আপনি আপনার রবের পথে মানুষকে ডাকুন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আপনি আহ্বান করুন, ডাকুন মানুষকে আপনার রবের পথে, আপনার রবের দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে ডাকবেন? বিল হিকমা, প্রজ্ঞা দ্বারা, হিকমত সহকারে কৌশল অবলম্বন করে মানুষকে আপনার রবের দিকে আহ্বান করুন। আপনার দাওয়াত হবে আল্লাহর পথে, আপনার আন্দোলন হবে আল্লাহর পথে, আপনার সমাজনীতি হবে আল্লাহর পথে, আপনার জীবনে যত কর্ম হবে, যত কাজ হবে, সমস্ত কাজ হবে আল্লাহর পথে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন, কৌশল করে, হিকমত করে, প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে মানুষকে আপনার রবের দিকে ডাকুন। কার দিকে ডাকবেন? তাহলে আমরা কার দিকে ডাকবো? নেত্রীর দিকে নাকি? নেত্রী এখন আছেন কোথায় বলেন? বোঝে না মনে হয়, একটু জোরে বলেন না, কোথায় আছেন? দিল্লিতে নাকি? হ্যাঁ, এখন নেত্রী আছেন দিল্লিতে। অনেকে আবার ওই দিকে আহ্বান করছেন, এরা কখনো মুসলমান হতে পারে? আল্লাহর পথ বাদ দিয়া মানুষকে যারা শয়তানের দিকে ডাকে, এরা মুসলমান না। একার সাটকার কথা, এরা মুসলমান না। সূরা নাহলের 125 নম্বর আয়াত বাড়িতে পড়ে নিন। রসুলের কর্মসূচি কি ছিল? রসুল সারা জীবন কোন দিকে মানুষকে ডেকেছেন? আপনি ডাকুন ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আপনার স্রষ্টার দিকে মানুষকে ডাকুন, তাদেরকে আহ্বান করুন আপনার রবের রাস্তায়, প্রজ্ঞার সাথে, হিকমতের সাথে, কৌশল করে, কৌশল অবলম্বন করে, বিচক্ষণতার সাথে দায়িত্ববোধকে কাঁধে নিয়ে মানুষকে আপনার স্রষ্টার পথে ডাকুন, এর নির্দেশ কে দিয়েছেন? এখন নবী নাই, এখন আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর ওহী দিয়ে মানুষকে আল্লাহর কথা আহ্বান করা। আল্লাহ পাক বলেন, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আপনি কিতাব থেকে তেলাওয়াত করে মানুষকে শোনান। সুবহানাল্লাহ বলেন। উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনি পড়ুন, তেলাওয়াত করুন, কিতাব থেকে থেকে মানুষকে শোনান। আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে আল্লাহ যে কিতাব পাঠিয়েছেন সে কিতাবের নাম কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আল কোরআন, কোরআনুল কারীম। রসুল আপনি তেলাওয়াত করুন, আপনি বর্ণনা করুন, মানুষের সামনে আপনি প্রচার করুন, কিতাব থেকে আপনার উপরে যা নাজিল করা হয়েছে তা থেকে মানুষের কাছে প্রচার করুন, প্রজ্ঞার সাথে, হেকমতের সাথে, কৌশল করে মানুষকে ডাকুন আপনার রবের দিকে। চিল্লায় কান সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের আহ্বান হবে আল্লাহর দিকে। যদি নিজেকে সত্যি মুসলমান বলে দাবি করে থাকি, নিজেকে যদি ইমানদার দাবি করে থাকি, আমাদের আহ্বান হবে আল্লাহর দিকে, আমাদের ওয়াজ হবে, আমাদের নসিহত হবে আল্লাহর দিকে। মানুষকে আহ্বান করতে হবে আল্লাহর পথে। কোন নেতার দিকে, কোন নেত্রীর দিকে, দাড়ি চাচা, গোপ আলা, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, এমন কোন শয়তান বদমাইশ, এমন কোন নেতার দিকে মানুষকে মুসলমান ডাকতে পারে? জোরে বলেন। এটা কোনো মুসলমানের কর্মপদ্ধতি নয়। মুসলমানরা যা করবে আল্লাহর জন্য করবে। সূরা আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, নবী বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। নবী আপনি বলুন, ইন্না সলাতি, আমার নামাজ, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, জীবনে যা কাজ হবে সব কিছু জীবন দ্বারা, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি বিশ্ব প্রতিপালক।
যিনি দো জাহানের স্রষ্টা, দো জাহানের মালিককে জোরে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মরণ সব কিছু হবে স্রষ্টার জন্য। তোমার অর্থনীতি, তোমার রাজনীতি, তোমার বিচার নীতি, তোমার আইন আদালত নীতি সব কিছু হবে কার জন্য? আমরা করছি কার জন্য আজকে পৃথিবীতে? আমার একান্ত আপনজনরা আমাদেরকে ভুল বোঝার চেষ্টা করেন না। এদেশের আলেমরা আমাদের শত্রু নয়, তারা আমাদেরকে জান্নাতের পথে আহ্বান করেন, আমাদেরকে জান্নাতের পথে পরিচালনা করার জন্য আল্লাহর পথে ডাকেন। এখন নবী নাই, নবী আনা দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসেন। আল্লাহ পাক বলেন, নবী আপনি মানুষকে আপনার রবের দিকে আহ্বান করুন, ওয়াল মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর উপদেশ দ্বারা, সুন্দর সুন্দর বাক্য চয়ন করে আপনি মানুষকে প্রজ্ঞার সাথে, হিকমতের সাথে আপনার রবের পথে মানুষকে ডাকুন। আপনার দায়িত্ব হচ্ছে প্রচার করা, আপনার দায়িত্ব হচ্ছে আমার মেসেজ, আমার বাণী, আমার ওহী মানুষের কাছে খুলে খুলে বর্ণনা করা, এটা আপনার দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দায়িত্ব এখন আমরা পালন করছি। যতটুকু আল্লাহ আমাদের জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, ইলম দিয়েছেন, এই ক্ষুদ্র ইলম দ্বারা যতটুকুন জেনেছি ততটুকুন এদেশের আলেমরা আমরা চেষ্টা করছি মানুষের কাছে খুলে খুলে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাব থেকে খুলে খুলে তেলাওয়াত করে আপনাদের সামনে স্পষ্ট করে প্রচার করা, এটা হচ্ছে এখন আমাদের দায়িত্ব। এখন মানবেন না না মানবেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বিষয়টা হচ্ছে আপনাদের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে, আর এই কারণে আপনাদের হিসাব হবে। মানা আর না মানার স্বাধীনতা দুনিয়াতে আপনাকে দেওয়া হয়েছে। জোর করে পিটায়া লাঠিচার্জ করে হেদায়েত দিতে হবে, এই অধিকার আল্লাহ আমাদেরকে দেয় নাই। আমাদের দায়িত্ব প্রচার করা, আমাদের দায়িত্ব হচ্ছে প্রচার করা, আমাদের দায়িত্ব আমরা পালন করছি। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে মেনে নেওয়া। মানলে আল্লাহকে পাবেন, সন্তুষ্টি পাবেন, জান্নাত পাবেন, আর না মানলে কঠিন শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আপনার রবের পাকড়াও বড় কঠিন।
আপনার মালিকের শাস্তি বড় কঠিন। সূরা গাশিয়ার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, সুতরাং হে নবী আপনি উপদেশদাতা, আপনি উপদেশ দিন, আপনি হচ্ছে উপদেশক, আপনি উপদেশ দিয়া যান। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যদি কেউ কুফরি করে, মুখ ঘুরায় নেয়। খুব খেয়াল করে শোনেন, গলায় প্রচন্ড ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যদি কেউ আপনার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেয় এবং কুফরি করে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। আল্লাহ পাক বলেন, নবী তাদেরকে পাকড়াও করার জন্য আপনার আল্লাহ বড় আযাব রেখে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের উপদেশ থেকে মুখ ঘোরানোর সুযোগ নেই। কোরআনের নসিহত থেকে উল্টো দিকে হুজুরের দিকে রাগ করে মুখ ঘোরানোর কোনো সুযোগ যদি ঘোরান, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে যারা কুফরি করবে উল্টো দিকে মুখ ঘোরায় নিবে, ফায়ুআযযিবুহুল্লাহু আযাবাল আকবার। সুতরাং আপনার রব, আপনার আল্লাহ এই সমস্ত বেঈমানদের জন্য, কাফেরদের জন্য সব চাইতে আকবার মানে বড় আযাব রেখে দিয়েছে। নাউজবিল্লাহ বলবেন না? আমরা কি সেই আযাবে ঢুকতে চাই? চাই না। বড় কঠিন শাস্তি, বড় কঠিন ভাবে আল্লাহ পাকড়াও করবেন কিয়ামতের ময়দানে। আজকে আমরা বুঝতে পারছি না, সামান্য দুনিয়ার জন্য, কিছু টাকার জন্য, নেতা যদি একটু ভালো খেতে দেয়, একটু টাকা পয়সা দেয়, তো নেতার পিছনে আমাদের সময়। এরকম শোনাস্থান আছে না নাই? কিন্তু এই জীবন দিয়েছেন কে? সবাই বলতে হবে, আওয়াজ দিয়ে বলেন, জীবন দিয়েছেন কে? এই যে আমি কথা বলছি, এ ভাষা দিয়েছেন কে?
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
যিনি রহমান দয়াময়,
যিনি জ্ঞান দিয়েছেন, কোরআন শিখাইছেন, কোরআনের জ্ঞান দিয়েছেন, মানব সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, তাদের ইলম দিয়েছেন, তাদের ভাষা শিখাইছেন, কথা বলার শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সে আল্লাহর সাথে এই জুবান দিয়ে নাফরমানি করবেন, সে আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, একটু কি হৃদয়ের ভিতরে কম্পন শুরু হয় না? একটু কি আঘাত লাগে না যে আমি কার বিরুদ্ধে কথা বলছি? যে মহান রব আমাকে এত সুন্দর করে পৃথিবীতে বানালেন, তার বিধান বাদ দিয়ে আমি তার পক্ষে স্লোগান দিচ্ছি। হে আমার আপনজনেরা, একটু ভাবুন, বিবেক হারা হয়েন না, বিবেকটাকে পচিয়ে দিয়েন না, বিবেককে নষ্ট করেন না। হে রাসূল, আপনি উপদেশদাতা, আপনি উপদেশ দিয়ে যান। আপনার দায়িত্ব হচ্ছে প্রচার করা। আপনার দায়িত্ব কি? প্রচার করতে থাকুন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে অবশ্যই দারোগা পুলিশ হিসেবে পাঠানো হয় নাই যে আপনি জোর করে লাঠি চার্জ করে পিটায়া হেদায়েতের পথে আহ্বান করবেন। এই দায়িত্ব আপনার না, আপনার দায়িত্ব হচ্ছে প্রচার করা। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনি প্রচার করুন। প্রিয় বন্ধুগণ, খুব খেয়াল করে শোনেন, দুনিয়ায় খেল তামাশার জন্য আল্লাহ আমাদেরকে পাঠান নাই, কিছুদিনের সময় দিয়েছেন। এই পরীক্ষার ময়দানে আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আমরা যেন মহান মালিককে খুশি করতে পারি, আমরা যেন তার ইবাদত করতে পারি, তার গোলামি করতে পারি। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আর আজকে আমরা পৃথিবীতে এসে সে মালিককে ভুলে গেলাম। মুয়াজ্জিন সাহেব ফজর আজান দিল,
আসসালাতু খায়রুম মিনান নাওম,
বলে না?
আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি চমৎকার ধ্বনি শোনায়। আর ঘুমায়ও না, ওঠো। এখন আর ঘুম তোমার জন্য জায়েজ নেই, সময় অনেক ঘুমাইছ, স্রষ্টা তোমাকে ঘুম পাড়াইছে, তুমি এখন জাগো, আল্লাহর সেজদা দাও। এখন ঘুম হইতে নামাজ উত্তম হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ মানুষ বিবেক হারা হলো কেমনে? মানুষ দুনিয়ার সব বোঝে, আমরা দুনিয়ার সব বুঝি, ভালো মন্দ বুঝি, চিরস্থায়ী আখেরাতের ভালোটা বুঝতে পারলাম না। যে কবরে কত হাজার বছর থাকতে হবে, কত যুগ থাকতে হবে, বর্ণনা আসছে 40,000 বছর। কয় হাজার বছর? 40,000 বছরের তুলনায় 41 সালে টার্গেট আমাদের যাদের ছিল, এ কি গুনার ভিতরে পড়ে? বিবেক খাটান, বুদ্ধি খাটান। আপনারা পাগল হয়ে যাচ্ছি, আমরা পাগল হয়ে যাচ্ছি দুনিয়া দুনিয়া বলে। আমরা আখেরাতকে ভুলে যাচ্ছি, পরকালকে ভুলে যাচ্ছি। আমরা এখন তোর আপন জনেরা ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, সত্য কথা বলুন, ন্যায়ের পক্ষে কথা বলুন, মিথ্যাকে মিথ্যা বলুন, সত্যকে সত্য বলুন, আল্লাহর পক্ষে সাক্ষ্য দিন, কোরআনের পক্ষে সাক্ষ্য দিন। তা না হলে কবরে আমরা বড় বেকায়দায় পড়ে যাব। যেই কবরে যে নেতার পিছনে ঘুরঘুর করছেন, এ নেতা আপনারে বাঁচাতে পারবে না। কথা বলেন, নেতা আপনাকে কবরে বাঁচাতে পারবে না। বাঁচাতে পারেন কে? জোরে বলেন। সে আল্লাহর পথে মানুষকে ডাকুন। আপনার কর্ম, আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ, আপনার সব কিছু হবে আল্লাহর পথে। যত কর্ম হবে সব আল্লাহর জন্য হবে, সৎ পথে হবে, ন্যায়ের পথে হবে। প্রিয়াকান্তর আপন জনেরা, ফজর আজান যখন হয়ে যায়, মুসলমান যারা হবে তারা আর ঘুমাতে পারবে। এখন ঘুম হইতে নামাজ উত্তম হয়ে গেছে। এখন ঘুম হইতে নামাজ উত্তম হয়ে গেছে। আমার স্বরূপের আপন জনের আজান হয়ে যায়, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। আবার আমরা সবাই বড় মুসলিম দাবি করি, বড় ইমানদার দাবি করি। আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন, এমনি এমনি ছেড়ে দেন নাই। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার রবের গোলামি করো, তোমার রবের ইবাদত করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকেই সৃষ্টি করি নাই, আদম থেকে শুরু করে তোমাদের পর্যন্ত যত কওম, যত জাতি, যত গোষ্ঠী পৃথিবীতে এসেছেন, সকল গোষ্ঠী সকল জাতির স্রষ্টা আমি আল্লাহ। তোমরা সে আল্লাহর ইবাদত করো, সে আল্লাহর গোলামি করো। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মুত্তাকি যদি হতে পারেন, আল্লাহ তাআলা সুসংবাদ দিলেন, ইন্না লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্না লিল মুত্তাকিনা, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে ইনদা রাব্বিহিম, তাদের স্রষ্টার পক্ষ থেকে জান্নাতিন নাঈম, বিশাল উদ্যান, বিশাল বাগান, বিশাল নিয়ামতের ফলমূল বাগান আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। সেই নিয়ামতকে ভুলে দুনিয়ার জন্য পাগল হয়ে গেলাম। কেমনে আল্লাহকে ভুলে থাকলাম আমরা আজকে? আমরা কথা বললে অনেকে রাগ করেন, আমাদেরকে আঘাত করেন, মিথ্যা রটনা করেন। মানুষকে, একজন ভালো মানুষকে খারাপ বানানোর জন্য কত মিথ্যা বানিয়ে বানিয়ে আপনারা এখান সেখান প্রচার করেন। কিয়ামতের দিন আল্লাহ জুবান বন্ধ করে দেবে। কি বন্ধ হয়ে যাবে? সূরা ইয়াসিনের 65 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার প্রিয়কান্তরা আপনজনেরা, জুবান দিয়েছে বলেই যা তা বলা যাবে না। আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে বলেই যেখান সেখান উল্টা পাল্টা বলা যাবে না। কিয়ামতের দিন জুবানটা আল্লাহ বেঈমানদের আল্লাহ বন্ধ করে দেবে। এই জুবান আল্লাহ দেওয়ার পরও যারা জুবানের হক আদায় করে নাই,